রোগ কখন ভালো হয় জানেন? যখন রোগ হওয়ার কারণটাকে মানুষ জাস্টিফাই করতে পারে যে এই কারণে আমার রোগ হচ্ছে। এক্স্যাক্টলি একজন মানুষ সফল কখন হয় জানেন? যখন মানুষ তার সফলতা না আসার কারণকে খুঁজে বের করতে পারে যে আমার কোন মিস্টেকের জন্য আমি সফল হতে পারছি না। মানুষ যখন তার মিস্টেকগুলো খুঁজে বের করে, তার ভুলগুলো খুঁজে বের করে, কোথায় ফল্ট হচ্ছে, কোথায় মিস্টেক করছি, মানুষ যখন এটা খুঁজে বের করতে পারে, তারপরে সে পৃথিবীর সবচেয়ে সফল ব্যক্তি হতে পারে। এখন খেয়াল করেন যে সফল ব্যক্তি এবং যে অসফল ব্যক্তি, তাদের মাঝে পার্থক্য এক জায়গায়। অসফল ব্যক্তি বছরের পরে বছর পার হয়ে যায়, তার মিস্টেক কোথায় হচ্ছে, কি ভুল করছে, কোন স্টেপে ভুল হচ্ছে, সে কেয়ার করে না, পরোয়া করে না, বিধায় তার বয়স বৃদ্ধতে পৌঁছায় গেলেও সে সফল হতে পারে না। আর যে সফল ব্যক্তি, সে অলওয়েজ ভাবে what is the mistake, what is the fault, আমার ভুল কোথায়, মিস্টেক কোথায়, এটাকে আমার আগে জাস্টিফাই করতে হবে। এবং যেই ভুলের জন্য আজকে আমার গ্রোথটা হচ্ছে না, next time I will I will never repeat the same mistake again in my life. যে ভুলটা করেছি আমি নেক্সট মান্থে, নেক্সট ইয়ারে, নেক্সট স্টেপে ওই ভুলটা আমি আর করব না। এই পার্থক্যটাই হচ্ছে সফল আর অসফল ব্যক্তির মাঝে। অতএব আপনি যদি রোগকে ঠিক করতে চান, রোগের কারণ যেমন বের করতে হয়, ঠিক তেমনি ভাবে যদি আপনি সফল হতে চান, আপনার মিস্টেক কোথায়, ভুল কোথায়, আপনার ভুলকে আগে জানুন, নিজের ভিতরে পরিবর্তন আনুন, নেক্সট টাইম সফলতা আপনাকে স্পর্শ করবে করবে ইনশাআল্লাহ তাআলা।